গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি, তোমাদের সবার ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। দেখো সকালবেলা বেরিয়ে পড়েছি, স্নান ধান পুজো সব কমপ্লিট করে একটু বাইরে বাইরে বেরিয়েছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো চলো মাঠে চলো। দেখো সকালবেলায় চলো আমার ক্ষেত থেকে ঘুরিয়ে আসি, মানে পালং শাকের ক্ষেত করেছি। দেখো চাষি চাষি আমি চাষি, পালং শাক লাগিয়েছি। দেখো ধনে পাতা, পালং শাক আর মূলো। টাটা দিচ্ছি সবাইকে, টাটা। মানে সকালবেলায় টাটা করছি, কি জ্বালা। এ দেখো আকাশটা ঝলমল করছে। আজকের আকাশটা, আবহাওয়াটা খুবই ভালো, খুবই ভালো আবহাওয়াটা আজকে। না কোনো শিশির পড়েছে, একটু ঠান্ডাটাও একটু কম আছে। এই দেখো মূলো, পালং শাক। পালং শাকগুলো বড়ই হচ্ছে না, কেন জানি না। শীতে একদম একদম মানে ঠান্ডায় মনে হয় এরকম হয়ে গেছে, বড় হচ্ছে না একদমই। রোজ জল দেওয়া হয়, তারপরেও বড় হচ্ছে না। এ দেখো আলু লাগিয়েছি, ধনে পাতা, আলু, পালং শাক, মূলো এই আছে আপাতত আমার জমিতে, মানে খেতে। সবজি চাষি আমি, চাষ করেছি। চলো একটা জিনিস তোমাদেরকে দেখাবো, তোমাদের দাদাভাই কি এনেছে দেখো, চলো। এই দেখো, রাত্রেবেলায় আমি ভেবেছি বস্তা ভরে, এটা একটা বস্তা ছোটোখাটো, আমি ভেবেছি আলু এনেছে, রাত্রে এনেছে, বাঁধা রয়েছে, আমি দেখিনি। সকালে ঢেলে দেখি আনারের মধ্যে। দেখো কত খাবে আনার, আমার তো মাথা খারাপ হয়ে গেছে দেখে যে এত আনার কেউ কেনে একসঙ্গে। দেখো কি করেছে, আনারগুলোর কালার কিন্তু সেই ছিল, দুটো একটা একটু কাঁচা কাঁচা ছিল। আর এখানে আনারটা হয় বেশি, তো খুব সুন্দর মিষ্টি খেতে, দারুণ। ভেঙেছিলাম, খেয়েছি, খুব সুন্দর। দুটো একটা একটু কাঁচা কাঁচা আছে, না হলে সবগুলো ভালোই আছে মিষ্টি। তো দেখেছো দাদাভাইয়ের কাণ্ড, দেখো এত আনার একসাথে কিনে এনেছে। তো ঠিক আছে, ফল আমাদের জন্যই এনেছে, আমরাই তো খাবো, তো আর কি হবে বলো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো রান্নাঘরে। হ্যাঁ, সকালবেলা জল খাবার করব, রুটি, চা আর একটু আলু ভাজা করব। সকালবেলার নাস্তা পানি করব। চলো রুটি শুরু করে দিয়েছি করা। দেখো শীতের সময় রুটি ভালোই লাগে, দারুণ লাগে। সকালবেলা তেমন কিছু কাজের, মানে তেমন কিছু কাজ বলছি, তেমন কিছু রান্না করব না। তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তো আমরা তিনজন আছি। রুটি আর চা আর আলু ভাজা করব এখন আপাতত। দুপুরে দেখব কি করি, হালকা পাতলা করছি এখন।
চায়ের জলটা ফুটছে। আমি আবার দুধ চাটা খেতে পারি না গো, আমার জন্য আবার লিকার চা হবে, আবার ওদের দুজনের জন্য, বাচ্চা দুজনের জন্য আবার দুধ চা হবে। ওরা আবার দুধ চা ছাড়া খেতে চায় না, একটু নখরা করে দুজনে। ছোটোটা বলে মামি দুধ চা করনি কেন? তো ওদের জন্য দুধ চা করবো আর আমি লিকার চা নিয়ে নেবো আমার জন্য আলাদা করে। চলো সঙ্গে থাকো, পাশে থাকো, এইভাবে ভালোবাসা দিও সবাই। আর সবাই ভিডিওটা স্কিপ না করে দেখো সবাই, আশা করি ভালো লাগবে। কি করব বলো, ঘর আর বাইরে এই, আর তো কোথাও যাওয়া হয় না সেইভাবে, আর কোনো ভালো করে কোনো ব্লগ করতেও পারি না। যেটুকু ঘরের কাজ করি টুকটাক আর কি তোলার চেষ্টা করি, সবটা তো হয় না, ক্যামেরা ধরার কেউ থাকে না বা ইচ্ছাও হয় না অন্য কোনো কাজ দেখানোর। কাজ তো কতই থাকে বলো, মেয়ে মানুষের সংসারে প্রচুর কাজ থাকে, সবটা কি তুলে ধরা হয়? হয় না। তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো, পাশে থাকো, এইভাবে ভালোবাসা দিও, পাশে থেকো সবাই। আর সবাই জানাবে তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে, যে যেখান থেকে দেখবে সবাই জানাবে তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে, কমেন্ট করবে, জানাবে। আর আমার ভিডিও কেমন লাগে বলবে। আর সবাই একটা লাইক করে দিও, নতুন বন্ধুরা পাশে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর কে কে রুটি খাবে চলে এসো, গরম গরম রুটি করছি, কে কে খাবে চলে এসো। সকালবেলা গরম গরম রুটি আর এক কাপ চা, সেই জমে যাবে, চলে এসো। আমার মতো রুটি কে সেকো, দেখো গ্যাসের উপরে আমি রুটি সেকছি একদম ডাইরেক্ট। এরম করে করলে আমার কাছে তাড়াতাড়ি হয়ে যায়, মানে আমি এরম করেই করি সবসময়, তাড়াতাড়ি হয়ে যায় আমার। আমার মতো কে কে এরম করে গ্যাসে ছ্যাঁকো রুটি বলো, একদম গ্যাসের উপর দিয়ে দিয়েছি দেখো, চুলার উপরে আর কি। এ দেখো চা হয়ে গেছে, ছেলে মেয়েদের জন্য দুধ চা করেছি, আমি আমার জন্য লিকার চাটা নামিয়ে নিয়েছি আগে থেকে, ছেলে মেয়েদের জন্য দুধ চাটা চলো ছেঁকে ওদেরকে দিয়ে দিই, খাবে। ওদেরকে ডাকি, ওদেরকে দিয়ে দিই। চলো দেখতে থাকো, পাশে থাকো।
শীতের সকালে এক কাপ গরম চা ভালোই লাগে। দেখো মেয়েকে দিয়ে দিয়েছি চা, রুটি আর আলু ভাজা, খাচ্ছে মেয়ে। এই যে আমারটা আমি নিয়ে নিয়েছি দুটো রুটি, চা খাচ্ছি। টাটা, বাই বাই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। টাটা।